হাই বন্ধুরা, কি অবস্থা? আপনারা সবাই কেমন আছেন? আজকে দেখেন আপনাদের নিয়ে এসেছি জাপানের একটি সবজি ফার্মে। এটা দেখতে পাচ্ছেন আপনার বটবটি গাছ। এরা দুই দিক থেকে লোহার অ্যাঙ্গেল দিয়ে মাঝখানে চাষাবাদ শুরু করছে। দেখতে খুবই সুন্দর। এখান থেকে আপনার সবজি তুলতে যেরকম সুবিধা, উত্তোলন করতে একই রকম সুবিধা। এখানে রয়েছে বিভিন্ন ধরনের সবজি, আমাদের বাংলাদেশি ঢেঁড়সেরও চাষ হচ্ছে, প্লাস বেগুন, লাউ, আরো বিভিন্ন ধরনের সবজি আছে। এই সাইডে দেখতে পাচ্ছেন শসা, এই সাইড আছে আপনার বেগুন গাছ, কিছুটা বেগুন, বা এই সাইডের আরো সবজি লাগাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর শসা হয়েছে এখানে। এটা একটা টমেটো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাপানিজ জাত, এটা খুবই মিষ্টি, ছোট অনেক। আসুন আমরা সামনের দিকে আগাই। এখানে আপনারা আর কি বেগুন চাষ করছে, প্রতিটা লোহার অ্যাঙ্গেল দিয়ে মাঝখানে রাখছে বেগুন গাছ, এবং এরা যখন আপনার বেগুন উত্তোলন করে তখন এই মাঝের সাইড দিয়ে হেঁটে যায়, এতে বেগুন উত্তোলন করতে সুবিধা, প্লাস ফলনও ভালো হয়। এটা আপনার শশার জন্য ওরা সেট করছে। এই শেডটা দেখেন আপনার পুরাটাই শশা, দেখতে পাচ্ছেন পুরাটাই একেবারে লম্বা। এটা হচ্ছে আপনার মরিচের শেড। আসুন সামনের দিকে আগাই। ডানে বামে বিভিন্ন প্রজাতির মরিচ আছে। আর হাতের বাম সাইডটা দেখতে পাচ্ছেন এরা আমাদের দেশি করলা লাগাইছে। করলাগুলো আপনার খুবই তিতো, দেখতে পাচ্ছেন। এখানে ছোট অ্যাকোয়ারিয়ামে মাছ আছে। দেখছেন জাপানের আপনার সবজি চাষাবাদের যে সিস্টেমটাই হচ্ছে এই ধরনের অ্যাঙ্গেল করে, লোহার অ্যাঙ্গেল করে মাছ দুই সাইডে গাছ লাগায় দেয় এবং মাঝখান দিয়ে ফসলগুলো যখন বের হয় তখন এগুলো আপনার উত্তোলন করতে খুবই সুবিধা। দেখতে পাচ্ছেন এখানে আপনার সবজি করলা রয়েছে, প্লাস লাউ, একটা লাউ আছে, এই যে দেখা যাচ্ছে কিছুটা লাউ হচ্ছে বড় বড়।
あ、いいよ、そのことは時間だから、まあみんな来る。これ大丈夫？これダメ？大丈夫。
এটা হচ্ছে আপনার টমেটো গ্রিন হাউসের ভিতরে এরা টমেটো চাষাবাদ করছে। এর ভিতরে আসলে ঢোকা যাচ্ছে না ওইভাবে, কারণ লক করা। আপনাদের বাইরে থেকে দেখাই। দেখতে পাচ্ছেন পুরাটা আপনার টমেটো গাছ লাগিয়ে চতুর্দিক দিয়ে আপনার প্লাস্টিক লাগাই দিছে, যাতে আপনার তাপমাত্রা কন্ট্রোলে থাকে। দেখতে পাচ্ছেন এগুলো সব গ্রিন হাউস। এখানে তিনটা আছে, একটা, দুইটা, তিনটা। যখন অতিরিক্ত শীত পড়ে তখন ভিতরে হিটার চালিয়ে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হয় স্বয়ংক্রিয়ভাবে। এখন গরমের দিন। ঠিক আছে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে।